যারা মাজার ভাঙচুর করেছে এখন তাদের বিরুদ্ধে সুন্নিদের করণীয় কি? যখন মাজার ভাঙচুর তো করবেই, সুন্নিদের কোনো করণীয় নাই। মাজার যারা এতদিন পর্যন্ত মাজার দখল করে খেয়েছেন তাদের করণীয় বেড়ে গেছে, তারা রক্ষা করুক। এখন আপনি বলবেন হুজুর আপনি এটা কি বলতেছেন, ওরা তো আমাদের কাউকে কখনো পাত্তা দেয় না। সুন্নি অঙ্গনে সংগঠনকে এস্টাবলিশ করবার জন্য কোনো মাজার কোনো ডোনেট করেছে আপনি এ পর্যন্ত জানেন যে আমার 10টা মহিষ এসেছে, একটা মহিষ আমি সুন্নি অঙ্গনে সাংগঠনিকভাবে এস্টাবলিশ করবার জন্য মহিষ বেচে আমি ওখানে টাকাটা দিয়ে দিয়েছি। মহিষের বেলায় কিন্তু আপনি, আর আমাদেরকে যে বিরিয়ানিটা দেয় ওরসের পরে যে বিরিয়ানি, ওখানে মাংসের দেখা নেই, গোসা হয়েন না আপনি। ওখানে ওই যে হলুদ দিয়ে কোনো রকমের ভাতগুলো একটু কালারিং করে চালিয়ে দিয়েছে, একটা ঘ্রাণ এনেছে বিরিয়ানির ঘ্রাণ, গোস্ত খুঁজে পাবেন না। একটা মহিষ জবে করে 100 এক করেছে সুন্নিদের ধোঁকা দেওয়ার জন্য, আবার বিক্রিও করে। তা আপনি ভাত বিক্রি করে মাজারে যে টাকা পাইছেন ওগুলা দিয়ে মাজার এখন রক্ষা করেন না, আপনি ফৌজ সৃষ্টি করেন। হ্যাঁ, মাজার আপনার বাহিনী কই? আপনার মুরিদান যারা ছিল গোস্ত খাইতে প্রত্যেকদিন, ওরা নাই, ওরা আসে না কেন মাজার রক্ষা করবার জন্য? মাজার এখন আল্লাহ রক্ষা করবে। সুন্নি অঙ্গনে আপনার কোনো অবদান নাই, আপনি বরঞ্চ আমাদের সমালোচনা করেন। আজকে বহু অঙ্গনে আপনি দেখেন আমাদেরকে মাহফিলে যেতে দিচ্ছে না। যেমন ফটিকছড়িতে আমার 2-3টা মাহফিল ক্যান্সেল হয়েছে, বলে যে উনি আসতে পারবে না। তখন কর্তৃপক্ষ আমাকে আবার ফোন করে বললেন হুজুর আমরা ডেটটা আপাতত স্থগিত করেছি, পরে আপনাকে জানাবো। তার মানে কি, আমি শুনেছি ডেটে কিন্তু মাহফিল হয়ে গেছে, অন্য বক্তা গিয়েছে, আমি যেতে পারিনি। কেন? আমি ওই যে মাজারে কুসংস্কার গুলোর কথা বিরুদ্ধে কথা বলেছি। এখন আমরা কথা বললে আপনি আমাদেরকে গালিগালাজ করবেন, মাহফিলে যেতে দিবেন না। আর এখন যখন সংকটে পড়েছেন হুজুর আমাদেরকে একটু রক্ষা করেন। এখন আল্লাহকে বলেন আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। আর আপনাদের মুরিদ যারা মহিষ গরু নিয়ে আসে তাদেরকে বলেন আমাদেরকে রক্ষা করেন। মাজার রক্ষা করার জন্য এখন কেউ যাওয়ার দরকার নেই, আপনি কষ্ট নিয়েন না মনে। আপনি যদি মাজার রক্ষা করতে হয় তাহলে আপনাকে মাজারের আওলাদ যারা আছে তারা সাংগঠনিক মনে হতে হবে। আপনি কয়টা মাজারের আওলাদকে আপনি সুন্নি পাবেন এখন? ওরা হয়তো বিভিন্ন দল করে, বিভিন্ন দলের নেতা আছে, ক্ষমতাসীন বলেন ক্ষমতার বাইরে যারা আছে ওখানে বিভিন্ন দলের নেতা কেতা আছে, আমাদের কেউ নাই। তো আপনি তাদেরকে এখন ডাকেন না, আপনি যে দলের নেতা সেই দলের কর্মীদেরকে ডাকেন না যে আমাদেরকে রক্ষা করেন। আপনি তো ইসলামী ফ্রন্ট করেন না, আপনি বা সুন্নি কোনো সংগঠন করেন না। মাজারের কোন আওলাদ নেতৃত্ব আছে আপনি দেখাই দেন। আর এখন মাজার রক্ষা করার জন্য আমাদের করণীয়, আমাদের কোনো করণীয় নাই। আমাদের করণীয় হচ্ছে তাদেরকে গরু মহিষ দেওয়া বন্ধ করে দেওয়া, আল্লাহ ওলিদেরকে শ্রদ্ধা করা, মাঝে মধ্যে গিয়ে জিয়ারত করে আসা, তাদের সাথে কোনো সম্পর্ক না রাখা, আমাদের কর্মীদেরকে উদ্বুদ্ধ করা, কর্মীদেরকে সংগঠন মনা করা, সংগঠনকে অফিসিয়ালি চাঙ্গা করা। আশা করি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।